Bihar পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন পুরমন্ত্রী, পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমও। খুব চেপে রাখেননি তিনি। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
আমরা সারা পার্টির থেকে চাইছি। মুখ্যমন্ত্রীর সাথে আমার কথা বলছি, উনি বিশেষ নজর রেখেছেন, ডিজিকে ইনস্ট্রাকশন দিয়েছেন। খুব ইম্পর্টেন্ট নেতা, তাকে এরমভাবে গুলি করে মেরে দিল। সুতরাং এই এই ক্রিমিনালদের চিহ্নিত করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে অন্য কেউ আর সাহস না পায়। বিহার থেকে নিয়ে এসছে, কারা নিয়ে এসছে? সুশান্ত ঘোষের যেরকম কিছু অ্যারেস্ট হয়েছে, এখানেও নিশ্চিতভাবে একটু ইনভেস্টিগেশন করলে এটা পুলিশের দায়িত্ব, কে আছে পেছনে বেরোবে। একটা সময় বিহার বিহার আমাদের এখানে শ্রম দিয়ে আমাদের সেবা করত, আর এখন হচ্ছে ক্রিমিনাল আসছে। এটা বিহার সরকারকেও দেখতে হবে, আমাদেরও দেখতে হবে, যাতে ক্রিমিনালগুলো যেভাবে আসছে এখন বিহার থেকে ক্রিমিনাল, এটা যাতে বন্ধ হয় সেটা আমাদের দেখতে হবে এবং এবং পুলিশকেও দেখতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।